হ্যাঁ, লজ্জা কিসের, লজ্জা কিসের, লজ্জার কিচ্ছু নেই এখানে।
ও মাই গড, দেখো ভাই কি অবস্থা, ধরা পড়ার পরে যা হয়েছে ভাই,
মহিলা দিচ্ছে তো, মহিলা
ধরা পড়ে গেলে সত্যি একটা মান সম্মান ব্যাপার হয়ে যায়, দেখেছো কি অবস্থা,
একটা নড়ি বাজে নাকি? একলার দোষ নয় তো, একলা কিসের দোষ? হ্যাঁ হ্যাঁ।
এই কাহাবাকে চেয়ার আনি দাও, বসুক মানে চেয়ারটা মুই আনো তো, দাঁড়াও। কোটে থেকে বেশি করো, বেশি করে বড় ভাই, ধর না, ধর না, আগত দেখো নাই তো, আজি অনেক দেখো তো ধর্নাটা ভালো করি। আজি প্রথম আজি
কি অবস্থা ভাই দেখো।
কম পড়ে যাবে ভালো। তাই সারা দিনটা রে হারাই ধর না রে।
দেখলে ভাই সিচুয়েশনটা কি, এরকম সিচুয়েশন সত্যি একটা লজ্জাজনক সিন ক্রিয়েট করে। যদি কখনো কোনো মহিলা যদি এইভাবে বা মহিলা বা পুরুষ এইভাবে যদি ধরা পড়ে যায়, সত্যি একটা লজ্জার বিষয়। এখন এই মহিলাটার উপর দিয়ে যে কী পরিমাণে ওনার ভিতরটা চলছে, মানে কী পরিমাণে ওনার দিক উপর দিয়ে একটা ঝড় বইছে, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। হ্যাঁ, আমি বলবো এই ঘটনাটা কোথাকার, কোথায় এই ঘটনাটা ঘটেছে, আমি সবটাই তোমাদেরকে বলবো এই ভিডিওতে খুলে। তবে তোমাদের কারোর সঙ্গে এরকম সিচুয়েশন হয়েছে বা তোমরা কখনো এরকম সিচুয়েশনের সামনাসামনি পড়েছো, অন্য কেউ কেস খেয়ে গেছে বা কেস টেস খেয়ে গেছে, তোমরা সেখানে গিয়ে দাঁড়িয়েছো বা সেখানে গিয়ে তোমরা দেখছো যে দেখি না কি হয় বা কেন হলো, কী কারণে হলো, বা তোমাদের পাড়ায় কি ভাই এরকম ঘটনা হয়েছে বা তোমার সঙ্গে কি ভাই হয়েছে এরকম ঘটনা। হ্যাঁ, আমি বলবো ঘটনাটা তোমাদেরকে একটু বলি খুলে, তাহলে তোমরা একটু বেশি মজা পাবে। কারণ বলছে এই মহিলাটাকে দেখে যেন বাকি মহিলারা যেন সতর্ক হয়, এই কারণে ভিডিওটা ছাড়া। আর এই ভিডিওটা দেখে কয়েকটা মহিলা যে কমেন্ট করেছে, মনে হয় এই কাজটা খুব ভালো কাজ করিছে। আচ্ছা আচ্ছা, সমাজের জন্য এই মহিলা মনে হয় যত মহিলারা এটা নিয়েই কমেন্ট করিছে, সব মহিলারাই মহিলার ব্যবসা আছে তার জন্যই শুধু ওই সব মহিলাদের জ্বলছে। এই ছেলেটা বলছে যে আমি এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ছেড়েছি, এই জন্য প্রচুর মহিলারা কমেন্ট করছে যে কেন এই মহিলাটার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছাড়া হবে, বা মহিলাটার মান সম্মান আছে, যেহেতু ওনার দুটো বাচ্চা আছে ভাই, দুটো বাচ্চা থাকার পরেও উনি মহিলা অন্য একজনের সঙ্গে পরপুরুষে লিপ্ত হয়ে ধরা পড়ে গেছে, কেস খেয়ে গেছে, কেস খাওয়া যাওয়ার পরে তারপরে কেউ একজন ভিডিও করেছে। যদিও ভাই ভিডিও করে এইভাবে প্রকাশ্যে সোশ্যাল মিডিয়ায় ছাড়া উচিত না, কারণ এই মহিলার এই মহিলা দোষ করেছে, ওনার ছেলে মেয়েগুলো তো কোনো দোষ করেনি, এই মহিলা দোষ করেছে, ওনার বাড়ির লোক তো কোনো দোষ করেনি। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মাঝে সাঝে একটু একটু দেওয়ার দরকার আমার মনে হয়। এদের দেখে আরও দশজন শিক্ষা নেবে। এরা হয় কি, মানে একজন বর থাকে, এদেরকে বরকে এমন পরিমাণে এরা বশ করে, মানে আমরা ছেলেরা তো গাধার দল হই, মানে সব ছেলেরা ভাই, তুমিও গাধা ভাই, তুমি যে যদি ছেলেও থাকো ভাই তুমি নিজেও গাধা, তোমার বউর কাছে তুমিও গাধা ভাই, ঠিক আছে? তো এটাই হয়, ছেলেরা আমরা গাধা হয়ে থাকি তো, তারপরে এই আমাদের গাধার মানে আমরা যে গাধা, সেই একটা দুর্বলতার সুযোগ নিয়ে তারা করে বেড়ায় ভাই। অনেক মহিলারা আছে যা ইচ্ছা তাই করে বেড়ায়, তারপর ধরা পড়ে গেলে ঠিক এইরকম, মানে কিচ্ছু জানে না ভাই, কিচ্ছুটি জানে না, মানে ভাজা মাছটা উল্টে খেতেও জানে না। আমি দেখাবো, আমি আরও ভিডিও দেখাবো, এখানে শেষ না ভাই। চলো এরপরে একটা কমেন্ট দেখি, তাই আমি পরের ভিডিওতে যাই। ঘরে স্বামী যদি বউকে মূল্য না দেয়, সব সময় খারাপ ব্যবহার করে, তাহলে সেই বউটা অন্য পুরুষের হাত ধরে, তাহলে সেটা অনেক বড় অন্যায় হয়ে যায়। আর স্বামী যদি ঘরে বউ রেখে অন্য মহিলাকে নিয়ে পীড়িত করে, সেটার কোনো দোষ নাই। আজ ওই যে আমরা মেয়ে, আর স্বামীগুলো তো পুরুষ, পুরুষ পুরুষদের তো আর বদনাম নেই, সব যদি মেয়েদের বলা। এই যে রেবা মল্লিক কমেন্টটা করছে যে ঘরে বউ থাকার সত্ত্বেও পুরুষ অন্য কোথাও যায় অন্যদের সঙ্গে। কিন্তু আমি একটা জিনিস বুঝি না, আমার মনে হয় যে যত এই বিশ্বে যত পুরুষ আছে সব পুরুষ কিন্তু কি বলবো ভাই, আমি বলতে যেন আটকে আছি, সব পুরুষ কিন্তু ভাই তাদের বউকে আমার আমার মনে হয় মানে নাইনটি নাইন পার্সেন্ট বউকে ভয় পায় এবং ওই জায়গায় সে আসক্ত থাকে, সব বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায়। তো তারপরেও বউগুলো তারপরে যদি বলে এখন তাদের মানে কি বলবো, এদের যদি ঠিকঠাকভাবে টাইম না দাও তাহলে বলবে তুমি বাজে, খারাপ, নোংরা। আবার যদি টাকা পয়সাও না দাও তাতেও সমস্যা, তোমার টাকা নেই, ভিখারি, এই ওই হাজারো কথা শুনতে হয়। মানে ছেলেরা যে কত বড় প্রবলেমে দিন কাটে, বিয়ের আগে তো কাটাই ভাই, বিয়ের আগে ফ্যামিলি প্রবলেম থাকে, বাড়ির প্রবলেম থাকে, মানে তারপরে বিয়ের পরে তো বউর প্রবলেম আছেই, মানে একের পর এক ছেলেদের জীবনে প্রবলেম আসতে থাকে। বাট তারপরেও তারা মানে বউয়ের মন পায় না। আবার তারপরে যদি একটু কমতি হয়ে যায় তখন তাদের বউদের অন্য কারোর কাছে যেতে হবে। এটা একটা ন্যাচারাল ব্যাপার হয়ে গেছে এখন, জানি না কেন এরকম হয়েছে। কি দিন আসলো রে ভাই, বাড়ি বউ রাখে গেল, সেটা বোধহয় টেনশন থাকবে, ঠিক আছে। যাই হোক, আমি আমি পরের পরের ভিডিওটা দেখাই, পরে আরেকটা ভিডিও আছে ওইটা তোমাদেরকে দেখাই।
আমার মাফ করে দাও, আমি তোমার দুটো পায়ে পড়ে
তোমার তোমার তুমি আমার মাফ করার কোনো যোগ্যতা নাই, রাখো না। তুমি যাও, তুমি বাইতে ভালো।
আচ্ছা কি হয়েছে বড় ভাই, কি হয়েছে, সমস্যা কি হয়েছে,
আরে হয়েছে ভাইয়ের বউ ভাইয়ের এই যে ডিপুস দিয়া চলে গেছে, চলে যায় এক মাস সংসার করে আনা আবার ভাইয়ের দ্বারে আছে, ভাইয়ের দ্বারে জিজ্ঞান বিস্তারিত সবই কইব।
হ্যাঁ
কি হয়েছে বড় ভাই, সমস্যা কি একটু বলেন তো আমাদের।
আরে ভাই বললেন না, আমি ছিলাম বিদেশ, বুঝছেন, আমি থাকতাম সৌদি, ছিল বাড়িতে, কিন্তু সে কিসে আমার তুইয়া কুয়াকাটা, কক্সবাজার, সিলেট বিভিন্ন জায়গায় ছেলেদের সাথে খালি ঘুরতো।
আচ্ছা কোন দেশে থাকতেন আপনি? হ্যাঁ আচ্ছা,
আমি বিদেশ থেকে টাকা ভাড়াইছি, সেই টাকা নিয়ে বিভিন্ন পোলাগর সাথে ঘুরতো।
মানে কক্সবাজার কুয়াকাটা তাই তো।
দেখেছো ভাই, এই চলছে বর্তমানে। বর্তমানে এই এই ঘটনাটা তোমরা দেখছো, এইরকম ঘটনা কিন্তু এখন বাংলা জুড়ে ঘরে ঘরে চলছে। যে যাদের বউগুলো এখানে থাকে, যারা বিদেশে থাকে, তোমরা অনেকেই ভাবে কি যে বউগুলো কিছু করে না, কিন্তু ভাই বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় বউগুলো ওই বরের টাকা নেয়, নিয়ে একজনের কাছ থেকে টাকা নেয়, আরেকজনের পিছনে টাকা উড়িয়ে দেয়, ঘুরে বেড়ায়, যা ইচ্ছা তাই করে বেড়ায়। এটা অনেক জায়গায় দেখা যায় ভাই। এটা অনেকেই ভাবছো দাদা এইসব হাস্যকর, সত্য না। না ভাই, এগুলো একদম অনেক ক্ষেত্রে সত্য দেখা যায়। দেখেছো এই যার যে বর, তার উপর কী পরিমাণে এই সময়টা, মানে তার উপরে কতবার মানসিক চাপ থাকতে পারে যে তার বর সে বিদেশে গরুর মতন কুত্তার মতন খাটাখাটনি করবে, আর বউকে টাকা পাঠাবে, আর বউ এই টাকা নিয়ে ফসফসি করবে, ছেলেদের সঙ্গে ঘুরে বেড়াবে। এইটা এটা হচ্ছে ভাই, বিভিন্ন জায়গা হচ্ছে। দেখো এখন বাংলার মতন জায়গা দাঁড়িয়ে, বিভিন্ন বিশ্বের মতন জায়গা দাঁড়িয়ে মেয়েদের জন্য আইন অনেক, মানে মেয়েদের জন্য আইন অনেকটা বেশি। আর ছেলেরা যদি একটু কিছু করে তাও ছেলেরা ইনকাম করবে, কষ্ট করবে, সব কিছু ছেলেরা করবে, তারপর ছেলেদের মানে ছেলেদের জন্য আইনও ছেলেদের গলা টিপে ধরবে, ঠিক আছে? মানে জানি না ভাই এটা এটা কেন ভাই। পুরো ভিডিওটা দেখো তোমরা, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো ভিডিওটা।
হ্যাঁ, বিভিন্ন জায়গায় থাকতো, তবে আমি হেরা নিয়ে সংসার করতে আছে, হেরা রাখছি। অম এক সময় কিসে ফট করে আমার ডিভোর্স দিয়া অন্য ছেলের বিয়া করে হের কাছে এক মাস এক মাস ছিল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
বুঝছেন? ওই জায়গায় এক মাস থাকার পর এখন আমার কাছে এসে বলে, এখন বলে যে আমার সাথে সংসার করো।
ওই জায়গা ভালো লাগে না,
ওই জায়গায় আপনার ভালো লাগে না।
দেখেছো ভাই,
এটা কোনো কথা ভাই?
ধরেন আমি একটু জিজ্ঞাসা, এই যে আপা, এই যে আপনি ওনারা ছাইরা ওনার টাকা পয়সা লইয়া আরেকজন লাগে পলায়া গেলেন গে, তাই না? ও হ্যাঁ টাকা পয়সা দিয়ে শেষ করলেন, হ্যাঁ আপনারা ফালা হয়ে গেলেন, আবার আপনি আবার এর কাছে আইছেন। আপনি কি লজ্জা শরম বলতে কিচ্ছু নাই?
লজ্জা থাকবো কইতে ভাই, এই তো হলো তরকারি স্বাদ খুঁজতে আছে, কোন জায়গায় ভালো তরকারি আছে ওইগুলা খুঁজে, এখন দেখ সব জায়গায় খাওয়া শেষ, এখন দেখা কি যে বিদেশি স্বামী ভালো, এখন আবার ঘুরে এনে লজ্জা আছে, এইসব মায়াগর শিক্ষা হওয়া উচিত, যাতে একটা দেখে আরো একশো জন বুঝে, যাতে এই ধরনের কাজ আর না করে।
এইসব মায়াগর সংসার থাকে না।
এটা কোনো কথা। এখন শোনেন,
শেষ করছে, টাকা পয়সা মান সম্মান সব শেষ করছে।
এখন আপনি এই যে যে গেলেন, মনে করেন আপনি আপনার স্বামীর ডিভোর্স দিয়া আর এক জায়গায় গেলেন, এক মাস সংসার,
এইরকম সিচুয়েশনে এই মেয়েগুলো কিচ্ছুটি বোঝে না, একদম ভাজা মাছ উল্টে খেতে জানে। তারা দোষ ভাই, দোষ কি জিনিস, দোষ তারা করেইনি। এইরকম সিচুয়েশন ঠিক এই নাটকটা তারা করে, মানে তারা দোষ বলতে দোষ গুণ তারা একদমই কিছু করে। দেখো এখন তার মুখের দিকে তাকিয়ে দেখো, দেখে দেখলে বুঝতে পারছো তো তারা দোষ কি জিনিস, দোষ কি জিনিস। সে কোথাও যায়নি, সে তার বরকে প্রকৃত ভালোবাসে, প্রকৃত মানে বোঝো একদম প্রকৃত সচ্চাওয়ালা প্যার করে বরকে, ঠিক আছে? চলো দেখা যাক।
করলেন, সেখান থেকে আসলেন, কোনো সমস্যা কি সে জায়গায়?
আমার ভাল লাগে না তাই এসে পড়ছি।
দেখেছো?
এখন আমার মনে হয় কি ওই জায়গায় যে প্রতিশ্রুতি দিয়েছিল উনি রাখতে পারে না।
আরে লোভ লালসা যে আছে, অমুক আছে সমুক আছে, আরো হের টাকা কয়টা পটায় পটায়
টিয়া খাইয়া টিয়া খাওয়া শেষ লাত্তি দিয়ে বাই করে দিয়েছে।
ওইটাই আপনার কথা সত্য, আপনার কথা ঠিক আছে।
টিয়া দেখতে আসলে তোর ভালো লাগছে।
এ ভাই একজনের বউ একজন জন নে কেলে গানে লুবে ফইরা নে, বুঝেন নাই?
ওই তো দেয় না হ্যাঁ, আমরা তো ওরকম করি, লুবে না গেছে আমরা বহুত কিছু করি, ওই ঘটনাটা করছে।
তাহলে টাকাও খাইছে হেরাও খাইছে, সমস্যা কি?
আচ্ছা যাই হোক, এখন ঘটনা হয়েছে, আপনার সর্বশেষ সিদ্ধান্ত কি বলেন?
আমার সিদ্ধান্ত একটাই, সে তাকে নিয়ে আমি আর সংসার করবো না, সে গেছে তো গেছে।
সন্তানাদি হয়েছিল আপনাদের ঘরে?
না না, না।
কোন সন্তানাদি নাই? এখন আপনি যে এই যে কাজগুলো করছেন, বিদেশ ভাই বিদেশ থাকতে যে কাজগুলো করছেন, এরপর তো আপনার শিক্ষা নেওয়া উচিত ছিল।
আপনার তো সংসার টিকানোর আপনার কোনো ধান্দা ছিল না।
না না,
হ্যাঁ, যে সংসার টিকে থাকবে এরকম কোনো ধান্দা ছিল না। আপনি আপনি মানে পাকনা গজানকে পাখির মতন খালি উড়ছেন,
পোলা নিয়ে ঘুরবে সেই ধান্দা।
টাকা পাইছে বিদেশের টাকা
টাকা পাইছেন, বিদেশি টাকা।
ভাই একটা কথা আমি বলি, এখন বর্তমান সময়ে ছেলেদেরকে বিয়ে করার জন্য না সত্যি এখন সাবধান হতে হওয়া উচিত বা হতে হবে। কারণ এখন একটা বিয়ের সিজন চলছে, তো বিয়ের মৌসুম চলছে, সবাই ভাবছে যে আমার বন্ধু বিয়ে করে নিল, আমি কেন করতে পারলাম না। কিন্তু কিছু কিছু মানুষ যারা বিয়ে করার ঠিক তাদের এক বছর দু বছর হয়ে গেছে, তাদের কাছে গিয়ে একটু জিজ্ঞেস করো তো যে বিয়ে করে তুই কতটা ভালো আছিস। ঠিক দেখেছো এখানে বিয়ে করেছে, বিয়ে করার পরে এক বছর সংসার করেছে, তারপর ছেলেটা বাইরে কাজ করতে চলে গেছে, এখান থেকে মেয়েটা ছেলেটার টাকা নিয়ে এখন অন্য অন্য ছেলেদের সঙ্গে ফোস্টুচু করে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। কতদিন সহ্য করবে এই ছেলে বা তার বর যে যার সঙ্গে এই ঘটনা হয় তার বর কতদিন সহ্য করবে বলো তো? এরকম ঘটনা কতদিন সহ্য করবে? হ্যাঁ, এইরকম ঘটনা কিন্তু এখন বাংলার মতন জায়গায় দাঁড়িয়ে ঘরে ঘরে ঘটছে, এক জায়গায় না ভাই ঘরে ঘরে দেখছি। আমি দেখাবো পরের ভিডিওটা দেখাবো, ভিডিওটা শেষ করে তারপর দেখছি।
উঠছেন, খেয়াল করেন না যে সংসার করতে হবে আপনার।
আচ্ছা দেখেন, আমি না আমার জীবনে ভুল করছি, এটা কি সংশোধন করা যায় না?
এই সংশোধনের কোনো সময় নাই।
এটা কোনো সংশোধন ডিভোর্স দিয়ে দিছো, কি সংশোধন করবো?
তুমি তো ছাইড়াই দিছো, ছাইড়া দেওয়ার জন্য বিয়া করছো,
তুমি তো ছাইড়াই দিছো, মানে আবার কি সংশোধন?
তুমি না ছাড়তা এটা বাবা, তুমি তো নিজেই ছাইড়া দিয়ে চলে গেছো।
আমি যেরকম হ্যাঁ যেরকম হ্যাঁ তোমার কাছে এরকম পরপুরুষ।
এখন ডিভোর্স হয়ে গেছে, বিভিন্ন মানুষ জানাজানি হয়ে গেছে,
সবাই জানাজানি হয়ে গেছে, সবাই আমার খালি কি জিজ্ঞাসা কথা বলে।
এখন এখন মনে করেন এই বাইরে তো আসলে বাজারে মুখ দেখাইতে পারে না,
মুখ দেখাতে পারে না। হ্যাঁ, এটা খুব ভালো লোক।
হ্যাঁ, এখন যদি আবার এই বউরে নিয়ে আবার সংসার করে তাইলে ওনা তো মানুষের কথা শুনতে হবে।
অনেক কিছু জানার পরেও করছে।
না না, এই বউ আমি রাখবো না।
আরে আমি আপনি বউ করতে সামনে ছেড়ে দিছে না,
এই বউ ছেড়ে দিছে, গেছে।
দেখেছো এইরকম ঘটনা কিন্তু এখন ঘরে ঘরে বলছে যে আমি এই বউ রাখবো না, বলছে আমাকে মাফ করে দাও। মানে কি সুন্দর না, একটা বর থাকার পরেও সেই বউ যাবে অন্য একজনের সঙ্গে দুই তিন দিন দশ দিন বিশ দিন বা এক বছর সংসার করে আসবে, তারপর বলবে না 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 আমার তো আর ওই বরটা ভালো ছিল না, ওই বরটাকে এখন আর ভালো লাগে না, না আমার তুমিই ভালো ছিলে, তোমার কাছে চলে আসলাম। হ্যাঁ, এইরকম ঘটনা তোমরা এই ভিডিওটা দেখছো, এরকম ঘটনা কিন্তু এখন অনেক জায়গায় হচ্ছে। এরকম দেখা যায় কি একটা জায়গায় বিয়ে করে, বিয়ে করার পরে সেখানে কিছুদিন সংসার করে, এক মাস দু মাস বা ছ মাস বা এক বছর দু বছর সংসার করে, তার ঠিক আবার পুরনো প্রেমিক বা পুরনো বয়ফ্রেন্ড বা পুরনো বরের কাছে চলে আসে যে না না আমার তুমি ভালো ছিলে। এখন ছেলেদের ক্ষেত্রে হয় কি, ছেলেরা তো সবসময় ফট করে আর বিয়ে করতে পারে না। ছেলেদের ক্ষেত্রে হয় কি, ছেলেরা ছেলেদের মাথায় অনেক টেনশন অনেক চাপ থাকে। এই যে ছেলেটা দেখো, এই ছেলেটা যে যেই ছেলেটার সঙ্গে ঘটনা হয়েছে, নিশ্চয়ই ছেলেটার সঙ্গে তো ছেলেটার মেয়েটা বউটাই ছিল না, তার ছেলেটার ফ্যামিলি থাকতে পারে, তার বাবা মা ভাই বোন, এত ফ্যামিলি, হয়তো পুরো ফ্যামিলি ডিপেন্ডেন্ট এই ছেলেটার উপরে। এখন ছেলেটা কী করবে, ছেলেটাকে তো কাজ করতে হবে তাই না? ছেলেটা তো সবসময় বউর ওনার তলায় ঘুরে বেড়ালে তো হলবো হবে না, পেট তো মানবে না, সংসার তো মানবে না, খেতে তো হবে, খেয়ে তো বাঁচতে হবে। তো সেই সময় কী হয়, সেই সময় তখনই যে কাজে চলে যায়, তখন বউকে টাইম না দিলে তখন সেই বউ হয়ে যায়, বর হয়ে যায় খারাপ, দুশ্চরিত্রা, নোংরা। আর যখন সে বাইরে যদি না যায় তখন বাড়িতে থাকলেও সব সমস্যা, ভিখারি, কাজ করে না, ছেলে হওয়া যে কতটা জ্বালা, কত বড় জ্বালা, সেটা প্রত্যেকটা ছেলে আমার মনে হয় যে বাংলার মতন জায়গায় দাঁড়িয়ে জানে। দেখো এইরকম সিচুয়েশনগুলো আমাদের হয়তো আলাদা করে নতুন করে হয়তো একটা শিক্ষাই দেয়। আমার মনে হয় যে আমার এই ভিডিওগুলো দেখা, যারা যারা আমার ভিডিওগুলো দেখো, যারা যারা আমার ভিডিওগুলো দেখতে প্রতিনিয়ত ভালোবাসা, আমার মনে হয় তোমাদের আমি এই ভিডিওগুলো দেই কেন, এই ভিডিওগুলো দেই একটাই কারণ, তোমাদের যদি একটু সচেতন করা যায়, যদি তোমাদেরকে একটু বোঝানো যায় যে হট করে কেউ আবেগে কিছু করে বসো না, হট করে কেউ আবেগে কিছু করে বসে পরবর্তীকালে জানি তোমাদের কানতে নয়, ঠিক এই ভিডিওটার মতন, এই ছেলেটার মতন। দেখেছো তারা বিয়ে করেছে, সংসার করলে কি হলো লাস্টে, সিচুয়েশন কোথায় গেল, কোথায় দাঁড়ালো, আমি দেখাবো, আমি পরের ভিডিওটা দেখাই তোমাদেরকে। তোমরা যে ভিডিওটা দেখলে, এই ভিডিওটা এখানে লিখছে লুকিয়ে লুকিয়ে মধু খেতে গিয়ে গ্রামবাসীর কাছে ধরা পড়ে গেছে, এরকম একটা ভিডিও তোমরা দেখলে। এখানে লিখছে দেখো, বলছে প্রেম করা জ্বালা, লুকিয়ে লুকিয়ে মধু খাওয়া, দিল গ্রামবাসীরা বিয়ে। মানে ঘটনা হচ্ছে এই লোকটা আর এই মহিলা দুইজন হয়তো, এদের দুইজনের মধ্যে হয়তো কোনো একটা রিলেশন ছিল, মনে বুঝতে পারছো তো কোন রিলেশন ছিল, আমি আবার আলাদা করে ভাঙাতে বলতে চাইছি না ভাই, তোমরা আবার বলবে ভাই দাদা ভাঙিয়ে বলো না, ভাঙিয়ে বলতে পারবো না ভাই, তোমরা নিশ্চয়ই বুঝে নাও ভাই, ঠিক আছে। ওইরকম একটা রিলেশন ছিল, হয়তো আজকে দাদা এসেছিলো বৌদির কাছে, মানে বুঝতে পারছো তো, বৌদির কাছে আসার পরে তো গ্রামবাসীরা ঠিক একটা ছকে ছকে ভাই তাকে তাকে ছিল, ঠিক ওই সময় দাদা বৌদিকে দুজনকে একটা মধুর মিলন করে দিল, মানে বিয়ে দিয়ে দিল। একদম বলছে তোমরা লুকিয়ে লুকিয়ে আর কিছু করতে হবে না, তোমরা এখন তোমরা স্বামী স্ত্রী হয়ে যাও, স্বামী স্ত্রী হয়ে গিয়ে তারপরে তোমরা যা ইচ্ছে তাই করো। তো সেই জন্য গ্রামবাসীরা দেখছি এখানে ভাই মানে বেশ ভালো মজা করে, মানে দুর্গাপূজা উচ্ছ্বাস, মানে এরকম একটা আছে না যে পূজা টুজা আসলে যে মানুষ একটা মজা হয়, বা রিয়েলি বিয়েতে যে যেরকম মানুষ মজা করে উচ্ছ্বাস করে, ঠিক সেই রকম টাইপ করে তারা লুকিয়ে লুকিয়ে এখন বিয়ে দিল। মানে দাদার সঙ্গে বৌদির একটা যে বিয়ে, বাবা এলাকার মানুষজন কত, মানে মহিলাগুলো দেখেছো ফুল ছুটে মারছে এভাবে রেগে রেগে ফুল ছুটে মারছে। দেখো একটা মহিলা দেখাচ্ছি রে ভাই, রেগে রেগে ফুল ছুটে মারছে এই মহিলাটা, মহিলাটা রেগে দেখো, আমার এনার কি বর্ষার হবে ভাই? ওই দেখো, দেখো, ওই দেখো, নমস্কার, ওরে বাবা উলুলু দিলে দেখো না। এবার দেখো একটা মহিলা, এই মহিলাটা দেখো, ওই দেখো, ওই দেখো মহিলা দেখো, দেখো তো, ওই দেখো, দা রেগে রেগে বলছে তোমার। মানে এই অ্যাকচুয়ালি এটা হলো এটা হলো সুখের বিয়া নয়, এটা হলো রাগের বিয়া, এটা হলো মানে রেগে রেগে বিয়ে দিচ্ছি আমরা, ঠিক আছে, সুখের বিয়া না, এরকম একটা বিষয় হয়ে গেছে। ভাই বিয়ে করছে ভাই, মানে লুকিয়ে লুকিয়ে মধু খাওয়া যে কতটা জ্বালা, কত বড় জ্বালা, এখন হয়তো ওনারা দুজন এই সিচুয়েশনে এই প্রবলেমে পড়ে ওনারা বুঝতে পারছে। তো এটাই হয়েছে। দেখো স্বামী স্ত্রী দুজনেই কী পরিমাণে কান্না করছে, এদের দেখলেও খারাপ লাগছে যে এরা হয়তো বিয়ে করতে ইচ্ছা নাই, ইচ্ছুক নয়, বা বিয়ে করতে হয়তো এরা চায়নি, তার সত্ত্বেও গ্রামবাসীরা জোর জবরদস্তি মানে ধরে ঘেডি ধরে বিয়ে দিয়ে দিচ্ছে। বিয়ে করবি না মানে বিয়ে তো তোর করতেই হবে, বিয়ে না করলে ভাই হবে না, বিয়ে করতেই হবে। তো এরকম ঘটনাটা হয়েছে। তো যাই হোক বন্ধু, তোমরা জানাবে যে এই ভিডিও নিয়ে তোমাদের কি মতামত, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লেখো। তার আগে আমি দুটো কমেন্ট দেখি ভাই, কমেন্ট দেখার মজাটাই যেন আলাদা। এখানে কি লিখছে দেখি, সবাইকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ। এখানে বলছে ধন্যবাদ পাশে থাকার জন্য বাবা, ত্যাগে নয় ভুগে সুখ খাও বাবা এখন চেটে বুঝে। এখানে বলছে ভাই এই বিয়ের বৌভাতে আমাগো নিমন্ত্রণ করবেন না, যে আমাদের বলবেন আমরা যাবো না, কোনো জেলায় ভাই একটু বলেন। বলছে কোন জেলায় হচ্ছে এই বিয়েটা একটু বলেন। যাই হোক আমি আর কমেন্ট পড়ছি না, অলরেডি ভিডিও কিন্তু অনেক বড় হয়ে গেছে, তাই কমেন্ট পড়তে পড়তে আরও বড় হয়ে যায় ভিডিওটা। তো যাই হোক বন্ধুরা, তোমরা জানাবে এই ভিডিও নিয়ে তোমাদের কি মতামত, অবশ্যই তোমাদের মূল্যবান মতামত তোমরা কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলো না। নেক্সট আবার দেখার জন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। আর এই ভিডিওতে আমি লাইকটা গেছি মাত্র দুশো দুশো লাইক আর একশো কমেন্ট করে তোমরা জানাও ভিডিওটা নিয়ে তোমাদের কি মতামত, তোমাদের কি বক্তব্য।